আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি দেখতেছেন বা দেখেন নিয়মিত, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো বিসমিল্লাহ বলে আমাদের কবুতরের ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের অনেক কবুতরই সেলের জন্য আজকের ভিডিও করব বা করা হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, সবগুলা কবুতরই কম বেশি রানিং এবং কি ডিম বাচ্চা করা। তো গররা পেয়ারগুলো সেল করা হবে না, এটা আগেই বলে দিচ্ছি। আর এখানে যে কবুতরগুলো দেখতেছেন সবজি, মাক্সি, ঠিক আছে, এগুলো সবই সেল করা হবে। এই দেখেন অনেক কবুতরই আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করা, রানিং, সব কবুতরই এখানে দেওয়া হলো বা দেওয়া হবে। তো আপনাদের যাদের ভালো লাগবে, এটা সিঙ্গেল, এটাও জোড়াটা সেল হবে না, এটার আমার নতুন জোড়া দিয়েছি। তো দোয়া করবেন এগুলোর জন্য। আর যাদের ভালো লাগবে যে পেয়ারটা, দাম আমি বলে দিয়েছি ঈদের আগে, যারা ভালো ভালো কোয়ালিটির কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আমি সব কবুতর দেখাইছি। এই যে দেখেন পায়ের যে মোজা, মোজার কারণে কিন্তু এই কবুতরগুলো হাঁটতেই পারে না। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলেন বিসমিল্লাহ বলে শুরু করি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের ভিডিওটি। মাশাআল্লাহ, আজকে আমরা ফার্স্টে কিছু বাচ্চা দেখাবো, baby, running, semi adult, new adult সব দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমরা শুরুতেই বলে দিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আজকে ঈদ উপলক্ষে 100 পিচ কবুতর এরও বেশি হতে পারে আপনাদের সাথে শেয়ার করব বা দেখাবো। আলহামদুলিল্লাহ প্রথমে আমরা একজোড়া চকলেট বাচ্চা দেখাচ্ছি, 3 পরের, নর্মাদি হওয়ার সম্ভাবনা বেশি। এটা নর হবে, পাশেরটা মাদি। আল্লাহ পাক যদি চাই নরমাদি হবে, আর যদি না চাই তাহলে কিছু করার নাই। যারা নিবেন ইনশাল্লাহ পরবর্তীতে যোগাযোগ করে হয়তো নরমাদি সংগ্রহ করে দিতে পারি বা নিতে পারি, ঠিক আছে। একটা চেঞ্জ করেও নিতে পারেন বা দুইটা চেঞ্জ করেও দিতে পারেন, যেটা সুবিধা মনে হয়। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, বর্তমান রাজশাহী থেকে নিতে গেলে আপনার দাম পড়বে 1500 টাকা। ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া বিস্কিট কালার লাইট বাচ্চা, মাত্র 1000 টাকা। অনেক রকমের বাচ্চা আছে আজকে। তো বিসমিল্লাহ বলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আরও একটা বেবি পেয়ার, খুব সুন্দর। এটা হচ্ছে নর বাচ্চা, সামনেরটা মা দেওয়ার। পায়ের ফেদারগুলো দেখেন, ভিজে বৃষ্টির কারণে কি অবস্থা। তো যাদের পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারেন। এটার দামও পড়বে 1000 টাকা। আবারও বলি, পায়ের ফেদারগুলো কিন্তু ভালো কোয়ালিটির, ঠিক আছে। এটা নর আর সামনের ওইটা মাদি। এটা হচ্ছে 4 পর 5 পরের কাছাকাছি। মাশাআল্লাহ, দেখেন একদম অ্যাকুরেট কালার, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। এটা দিয়ে 2 নাম্বার বাচ্চার পেয়ার দেখাইলাম।
মাশাআল্লাহ, আরও একটা বেবি পেয়ার, এটা হচ্ছে আপনার 5 পর চলতেছে, সামনেরটা মেল পিছেরটা ফিমেল। বাবা, এগুলোর কিন্তু কোনোটাই পাখা কাটা নাই। আর প্রতিটা বাচ্চা আমার কিন্তু বাসায় যেই পরিমাণ গাছপালা দেখতেছেন কিছুতেই থাকে না, সবগুলা ছাড়লে উড়ে যায়। তো আমার পাখা কেটে রাখতে হয়, আর না হলে এটার কিন্তু খুব ভালো বাজি আছে, ঠিক আছে, এটার খুব ভালো বাজি আছে এই বাচ্চা পেয়ারের, প্রতিটা উড়া বাজি, কিন্তু এটার বাজি আর একটু বেশি ভালো। তো যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান এটার দামও পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ, দেখেন একটুতেই কিন্তু বাজির জন্য পাগল হয়ে গেছে। কারণ এভারেজ আপনারা 1000 টাকা করে পাবেন, যা আছে সবগুলাই 4 পর 5 পর এরকম বাচ্চা, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ, একদম 100-100 কালার। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, মাত্র 1000 টাকা। বাজি খুব ভালো মাশাআল্লাহ। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে আরো এক জোড়া, এটা হচ্ছে কফি কালার। ফার্স্টে দেখাইলাম বিস্কিট, এরপরে হয়তো সবজি, কালো, এখন দেখাচ্ছি আমরা কফি কালার। অরিজিনাল যে কফিটা রাজশাহীর উড়াবাজির বাচ্চা, 5 পর চলতেছে, 4 পর 5 পর, পিছেরটা মেল সামনেরটা ফিমেল। আশা করি আপনারা 4 রকমের 4 আইটেমের বাচ্চা পেয়েছেন আলহামদুলিল্লাহ। আরও এক জোড়া নিউ অ্যাডাল আছে সাদা, সবই দেখাবো, তবে একটু সময়ের অপেক্ষায় আপনাদেরকে থাকতে হবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দামও পড়বে 1000 টাকা। কেউ যদি একসাথে 4 পেয়ার 5 পেয়ার সাথে নেন তাহলে আপনারা কি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, ডাক কিন্তু ফুটে গেছে অলরেডি। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাশাআল্লাহ, এতক্ষণ আমরা যা পর্বে দেখাইলাম তা হচ্ছে বেবি ছিল, এখন আমাদের এখানে আসছে সব রানিং। এই পেয়ারটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা 100-100 আছে, এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে। আমার ঘরের এগুলো যারা নিবেন উড়নবাজি মাশাআল্লাহ গ্যারান্টি, ডিম তো থাকবেই, ডিম বাচ্চা সবগুলোই। এই যে দেখেন পায়ের ফেদার একদম ঝুপ্পালা, তবে এটা হচ্ছে ঝুটি ছাড়া আমাদের একটা জোড়া। ঝুটি ছাড়া অনেক কবুতর আছে যেগুলো আমার কাছে সবচেয়ে ভালো লাগা বা পছন্দের কবুতর হিসেবে গণ্য করা ছিল আমার বাসায়। তো যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন, দাম পড়বে ফিক্সড 1500 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচা, এটা মেল। এই যে এগুলো খুব ভালো উড়ে প্লাস বাজিও করে। যারা নিয়ে উড়াতে চান বা ডিম বাচ্চা করে বাচ্চা উড়ানোর জন্য নিতে চান তারা নিতে পারেন। 1500 টাকায় এই রানিং প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন। আজকে প্রতিটা কবুতরের দাম জানাই দিব। একজোড়া টাইগার গিরিবাজ, যারা ভালো ফ্লাইং পাশাপাশি বাচ্চা নিতে চাচ্ছে উড়নবাজি গ্যারান্টি, তাদের জন্য এই একজোড়া রাজশাহীর টাইগার গিরিবাজ, ডিম বাচ্চা রানিং, অল্প কয়েকদিনে ডিম দিবে। এটা আমার ঘরের মাশাআল্লাহ নতুন জায়গা, যার কারণে নর একটু এই দেখেন, তারপরেও ডাকায় দিব। প্রতিটা কবুতর গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। এগুলো সব আমার ঘরের নিজের, ঠিক আছে? এখানে কোনো বাহির থেকে কেউ দিয়েছে বা কোথাও থেকে কালেকশন করেছে এমন না, নিজের ঘরের। যারা নিতে চান গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ। যারা নিবেন দাম পড়বে ফিক্সড 2500 টাকা, ফিক্সড 2500 টাকা, উড়াবাজি গ্যারেন্টি, ডিম বাচ্চা ওকে। হাতবাজির কবুতর না, আগেই বলে দিচ্ছি, কেউ বাজির ভিডিও চাহিয়া লজ্জা দিবেন না। একদম অরিজিনাল লাইট কালার, একদম অরিজিনাল লাইট কালার। এটা হচ্ছে নর মাশাআল্লাহ। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে, জাকারিয়া ভাই বাজি করবে ভালো, প্লাস উড়নটা থাকবে একটু বেশি টাইমের, তারা এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন একদম লাইট কালার, নর মাদি মাশাআল্লাহ, একদম ঝিলিক মারতেছে। যারা নিবেন দামাদামির কোনো অপশন নাই, একদম 2000 টাকা। এর চেয়ে কমা আমার কাছে বর্তমানে নাই। একই রকম সেম টু সেম চোখ, দেখলে বুঝতে পারবেন নর মাদি একদম কার্বন কপি। যদি মনে করেন দুই পয়সা বাড়িয়ে ভালো এক জোড়া কবুতর নিবেন তাহলে এটা নিতে পারেন। এর চেয়েও ভালো আছে ইনশাল্লাহ, দেখাবো, তবে একটু সময়ের অপেক্ষায়। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রানিং ডিম বাচ্চা 100 100। দেখেন মাশাল্লাহ, কবুতর দেখে মন ভরে যাবে, এক কথায় মন ভরে যাবে। শুধু টাকা দিয়ে কবুতর না, কবুতর নিয়ে টাকা দিবেন। দেখেন মাশাল্লাহ। ককা ডিমের জন্য এই হাড়ি ওই হাড়ি খুঁজে পায় না তাদের কোনো বাড়ি, তাই দিয়ে দিলাম নতুন একটা ভিডিও করি। মাশাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন। ডাকটা একটু দেখাই, যেহেতু নতুন জায়গায় নিয়ে আসছি, একটু খালি আগে ওদেরকে দেখাই দিই, তারপরে ওদের ডাকের ভিডিওটা অবশ্যই দিব। এই যে এটা জোড়া, কোনো ভাই যদি একদম লাল টকটকা বাসিরাজ ককা, এটা ফিমেল এটা মেল। প্রতিটা ঘরে ঘরে খালি ঢুকতেছে, কিন্তু নির্দিষ্ট ঘরে ঢুকে ডিম দেওয়ার জন্য জায়গা চেঞ্জ হয়েছে, তাই আর খুঁজে পাচ্ছে না কোথাও কই ডিম দিবে। তো এই পেয়ারটা কেউ নিলে দাম পড়বে 2000 টাকা। তো চলেন এবার ডাকের ভিডিওটা ওদের করি। এই হচ্ছে ককার ডাক, মাশাআল্লাহ, ভয় পাইতেছে ইনশাল্লাহ। ডাক না থাকলে আর কি। এই দেখেন কারণ ঘরের এই দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে আরো এক জোড়া রাজশাহীর উড়াবাজি গিরিবাজ। ডাকটা দেখেন, মন জুড়ানো একটা ডাক কবুতরের। প্রতিটা রানিং কবুতরের ডাক আছে, যেগুলো বাচ্চা সেগুলো তো আর ডাক দেখাতে পারবো না, বাকি এই দেখেন মাশাআল্লাহ, এটাও নিজের ঘরের। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারবেন। দাম পড়বে ফিক্সড 1500 টাকা। ঈদ অফারে আপনারা এই পেয়ারটা মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। একটু সুন্দর করে একটু ছবিটা তোলা হয়। এই যে দেখেন মাশাআল্লাহ, নটটা দেখছেন, কোয়ালিটিটা খুবই সুন্দর। মাদিও মাশাআল্লাহ একটু বৃষ্টিতে ভিজে গেছে, যার কারণে পায়ের ফেদার টেদার এই যে নতুন করে আবার উঠতেছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে মাশাআল্লাহ, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি সাথে থাকবেন, এই মাত্র আমাদের শুরু হচ্ছে আরও। মাশাআল্লাহ আরও একটা টামলার জোড়া। মাদিটা হচ্ছে আপনার লোকাল গিরিবাজ, ঠিক আছে, মানে ভালো কোয়ালিটির, সেম টু সেম দেখতে। ওরও মোজা আছে, ওরটা টামলার না, আগে বলে দিই, এটার মোজা আছে হয়তো 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি। আর এই হচ্ছে কালো নট টামলার, এই দেখেন সবজির মতনই সেম। এর মাদিটাকে বিড়ালে খায় ফেলছে, যেদিন আনছি এর এক সপ্তাহের মধ্যে। কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। তো যারা জোড়াটা হিসেবে জোড়া নিলে জোড়া দিব, সিঙ্গেল নট নিতে চাইলে নট দিব, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই টামলার আমাদের কাছে যা ছিল সেল করে দিব ইনশাল্লাহ। এগুলো আর রাখবো না, কারণ বাড়িতে থাকতেছি না, সেই হিসেবে এই টামলারগুলো সেল করে দিব। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। টামলার সিঙ্গেল not চাইলে এটা দেওয়া যাবে। অল্প কয়েকদিনে ডিম দিবে। হ্যাঁ, বাচ্চা মাশাল্লাহ খুব ভালো আসে, সেম নরের মতন আসে, সেম। প্রতিটা খামারেরই স্বপ্ন তার একজোড়া ভালো কবুতর সে রাখুক। দেখেন মাশাল্লাহ, একদম চোখগুলো দেখলেই বুঝতে পারবেন, মাটি খেয়ে আসছে মাত্র, মাটিও লেগে আছে তার ঠোঁটে। তো এই হচ্ছে একটা জোড়া, দেখেন মাদি, এটা নর, ঠিক আছে। এদের কিন্তু দুইটা বাচ্চা, একটা ছোট উঠছে পরে, যার কারণে আমি এদের কাছে একটা রাখছি আর বাকি তিনটা আরেকজনের কাছে দিয়েছি। তিনটাই সেম টু সেম মানুষ করতেছে। তো এই কবুতরটা যদি কেউ নিতে চান, দুইটা বাচ্চা সহ দাম পড়বে ফিক্সড একদম 2500 টাকা। কোনো ধরা বান্ধা নাই, দাম বলে দিলাম, ভালো লাগলে নিবেন, না হলে নাই। এর চেয়ে কমাটা নিতে পারেন, দাম পড়বে হয়তো সর্বোচ্চ 1500 টাকা, ঠিক আছে, বা 1300 টাকা। এই কবুতরটা যদি বাচ্চা দুইটা বাচ্চা সহ দেখেন আমি এখানে নিয়ে আসছি, তাতেও সে ডিমে বসে গেছে। এর চেয়ে ভালো কবুতর আর সংগ্রহ করার চেয়ে না করাই ভালো।
কারণ এত সুন্দর কবুতর আপনারা যদি এখনই সংগ্রহ না করেন তাহলে এরপরে এর চেয়ে ভালো কবুতর আপনাদেরকে রাজশাহী থেকে দিতে পারবো না। কারণ এগুলো সব আমার নিজের ঘরের ডিম বাচ্চা করা এবং কি গ্যারেন্টি সহকারে নিতে পারবেন। উড়নবাজি তো আছেই, প্লাস ডিম বাচ্চা আপনারা দেখে নেবেন। ভালো লাগলে দাম পড়বে ফিক্সড 2500 টাকা। তো চলেন নেক্সট যে কবুতরটা আছে ওইটা দেখাই। এই দেখেন একদম লাইট, তিনটা বাচ্চাই মানুষ করতেছে। আপনারা হয়তো মনে করবেন যে আমি ভুল বললাম, তিনটা বাচ্চাই দেখেন একদম সমান, কোনোটার কম বেশি নাই। এই হচ্ছে বাবা মা, না এটা না, তো এই হচ্ছে জোড়াটা মাশাল্লাহ। দেখেন পায়ের ফেদার কিন্তু মাশাল্লাহ খুব বড়ই, ভেঙে গেছে। আর বৃষ্টি হচ্ছে একটানা 3 দিন, একদম লাইট কালার, একদম লাইট কালার, কোনো রকম চুল পরিমাণ মিসমার্ক, ফাটা ফুটা কিচ্ছু নাই। দুইটা চোখ একদম 100 100। যারা লং টাইম উড়ানোর জন্য নিতে চান যে ভাই 3 ঘন্টা প্লাস 4 ঘন্টা উড়বে এরকম কবুতর চাই, তারা নিতে পারেন, ঠিক আছে। এখান করা দুইটা বাচ্চা তাদের, আর একটা হচ্ছে একটু আগে যেটা দেখাইছিলাম তাদের। তো এই পেয়ারটা কেউ যদি বাচ্চা সহ নিতে চান ফিক্সড দাম পড়বে 3000 টাকা। কোয়ালিটিও যেরকম দামও সেরকম। আর নর্মাল নিতে চাইলে ইনশাল্লাহ সেটাও দিতে পারবো, কিন্তু এখন আমার হাতে নাই। আর যদি ভালো নিতে চান তাহলে এটা নিতে পারেন, ফিক্সড বাচ্চা সহ 3000 টাকা। কেউ দামাদামি করতে পারবেন না। আর মন না চাইলে সেটা আপনি স্কিপ করে চলে যান, এটা না নিতে চাইলে তো আর জোর করে দিতে পারবো না। তো এই হচ্ছে আমাদের রানিং সবজি, চলে গেল 2 পেয়ার থেকে 3 পেয়ার। আলহামদুলিল্লাহ। একটা টামলার নর, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা সিঙ্গেল টামলার নর নিতে চাচ্ছেন, এই দেখেন পায়ের ফেদার, কোয়ালিটি, মুজা মাশাআল্লাহ। আমার মাদিটা কয়দিন আগে, মানে টামলারের যে মাদিটা ছিল আপনার গত রোজার পরে ঈদের পরের দিনে স্টক করে মারা গেছে। তো সিঙ্গেল টামলার নটটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, কোয়ালিটি দেখে এরপরে নিবেন ইনশাল্লাহ। যাদের টামলার সম্পর্কে আইডিয়া আছে তারাই যোগাযোগ করবেন। ওই 1500, 2000, 1200, 1300 টাকার কবুতর না ভাই, আইডিয়া নিয়ে তারপরে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হুদাই খালি দাম বইলে নিজের সময় নষ্ট করা এবং কি আমাকেও কষ্ট দেওয়া। অনেকে কবুতর নেয় না, দাম যেটা 1500 টাকা সেটার দাম বলে সে 600 টাকা, এলাকায় বলে তার বাজারে বিক্রি করে। আমি বলছি যারা এরকম কমেন্ট করবেন, যারা এরকম বলবেন যে আমাদের এলাকায় বিক্রি করে 500 থেকে 600, 300 থেকে 400, তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি 50 জোড়া কবুতরও নিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। 50 জোড়া নিলে আমার 100 পিস হয়ে যাবে, আমি বিক্রি করবো ইনশাল্লাহ নিয়ে। আপনার মুনাফা রাইখে আপনি আমাকে দিবেন কিনে। যদি এরকম হয় কেউ 400, 500, 600 টাকার মধ্যে আমাকে দিবেন, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই কবুতরটা নিলে যোগাযোগ করবেন।
এই এক জোড়া রাজশাহী টাইগার গিরিবাজ, নরের ডাকটা আগে দেখাই। মাদিটা হচ্ছে খুব ভালো ফ্লাইং করে নরের চেয়ে, কোয়ালিটিটা মাশাল্লাহ আছে, যে যতটুকু পারছি মাদি একদম ব্ল্যাক। এই যে নর মাদি দেখেন, যাদের ভালো লাগে এটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। ফিক্সড 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা আরও অনেক কবুতর ইনশাল্লাহ দেখাবো। তো সবাই মাশাল্লাহ বলে কবুতরটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট। মাশাল্লাহ, এখানে হচ্ছে একজোড়া সাদা ঝুটি মোজাওয়ালা, পায়ের ফেদারগুলা কিন্তু মাশাল্লাহ অনেক বড় হবে, কিছুটা ভাঙ্গা। ওইটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। দেখেন পায়ের ফেদার কিন্তু প্রায় 4 থেকে 5 ইঞ্চি। তো যারা এই কবুতরটা সংগ্রহ করে নিতে চান, নিউ অ্যাডাল, এটা মাদি, এটা নর। এ রে ভাই, একটু স্থির হয়ে দাঁড়াচ্ছে না। এই হচ্ছে জোড়াটা মাশাল্লাহ, এখন অবশ্যই দেখতে সুন্দর লাগতেছে। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 1800 টাকা ফিক্সড, ফিক্সড রেট পড়বে 1800 টাকা। যাদের পছন্দ হয় ঝুটি মোজা মাশাল্লাহ, চোখ দুইটা দেখেন সাদা ঠোঁটের, হ্যাঁ সাদা ঠোঁটের, কোনো ভাই নিলে যোগাযোগ করে নিতে পারেন। পায়ের ফেদারগুলা কিন্তু মাশাল্লাহ দেখার মতন। আমি এটাই দেখাই, ফেদার দেখেন এই যে বের হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি। পছন্দ হলে দাম পড়বে মাত্র 1800 টাকা ঈদ অফারে মাশাল্লাহ। তো এই হচ্ছে আরও একটা রানিং সিমি জোড়া, নিউ অ্যাডাল মাদি রানিং নর। আবারও বলতেছি নিউ অ্যাডাল মাদি রানিং নর। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে 1500 টাকা, দাম পড়বে ফিক্সড 1500 টাকা। এই দেখেন নর মাদি মাশাল্লাহ, নরের একটু ডাক বের হয়ে গেল। এই হচ্ছে মাশাল্লাহ সিমি জোড়াটা, এই যে মাদিটা আবার নিয়ে আসলাম। তো খুবই সুন্দর একটা জোড়া, এই যে দেখেন। যাদের পছন্দ হয় দাম পড়বে ফিক্সড 1500 টাকা। যাদের পছন্দ হয় দাম পড়বে ফিক্সড 1500 টাকা, সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। ঈদ অফার উপলক্ষে কিন্তু সব কবুতরের দাম কমাই দিয়েছি মাশাল্লাহ। আরও একটা পেয়ার সবজি নর, এই মাক্সি নর, মাক্সি মাদি, তবে নরের ঝুটি আছে, মাদির ঝুটি নাই, কিন্তু ডিম বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর করে। এই দেখেন তারা মাদির ফেদারগুলা দেখেন, প্রায় 5 থেকে 6 ইঞ্চি, একদম টামলার কোয়ালিটির। নরেরও সেম একই রকম। তো যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড মাত্র 1500 টাকা। 1500 টাকায় সংগ্রহ করে নিতে পারেন। দুইটাই কিন্তু সেম টু সেম চোখের, খালি ঝুটি নাই, এতটুকুই পার্থক্য। একজোড়া দোবাস চকলেট বাচ্চা, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে মেলটা আর ওই পাশেরটা হচ্ছে ফিমেল। ওর নাকের এটা শুকাই গেছে অলরেডি, দেখেন একটা মশার কামড় ছিল, অলরেডি শুকাই গেছে। খাবার দাবার আলহামদুলিল্লাহ সব ওকে। ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, মাত্র 800 টাকা। মাশাআল্লাহ আরও এক জোড়া টাইগার গিরিবাজ রানিং পেয়ার, খুব সুন্দর একটা কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা ওকে আছে। যদি কোনো ভাই নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড দাম পড়বে 2300 টাকা, ফিক্সড দাম পড়বে 2300 টাকা, উড়াবাজি গ্যারেন্টি, ডিম বাচ্চা ওকে। এই দেখেন এই কবুতরগুলো একটু ঝামেলা করতেছে, কারণ ছাড়া হয় নাই সকাল থেকে ভিডিও করার উদ্দেশ্যে, খাবার খাবে তাও ঝামেলা করতেছে। এই দেখেন মাশাআল্লাহ। অনেকে আছেন যে টামলারের সাথে মাদি খুঁজতেছেন, এটা হচ্ছে সাদা টামলারের মাদি, আর এই হচ্ছে সবজি নর, কিন্তু একসাথে জোড়া দিতে পারেন। সাদা টামলারের মাদির শুধু মাথায় এই জায়গাতে একটু কালো আছে, এছাড়া সম্পূর্ণ ফ্রেশ, দুইটাই মাশাআল্লাহ ভালো কোয়ালিটির। এখনও জোড়া দেওয়া হয়নি, কারণ এটার মাদি মারা যাওয়ার পরে এভাবেই। তো সংগ্রহ করে নিতে চাইলে নিতে পারেন, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ টামলার অরিজিনাল, যারা টামলা নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর দুইটা, মাদি হচ্ছে সাদা, নর হচ্ছে সবজি। রাজশাহীর গররা বা ফ্লোর নামে পরিচিত এই কবুতরটা মাশাআল্লাহ। এই রে স্থির থাকতেছে না, এই দেখেন মাশাআল্লাহ, আমি একটু এখান থেকে দেখালে বুঝতে পারবেন। গররা বা ফ্লোর নামেই পরিচিত। মাদি হচ্ছে হাতবাজির, এই মাদিটা হচ্ছে হাতবাজির, নরটা হচ্ছে উড়াবাজি। তবে আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালোই। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, ভালো প্রাইস হলে ইনশাল্লাহ সেল করে দেওয়া হবে। এই দেখেন জোড়াটা মাশাআল্লাহ। আরও একটা জোড়া মাশাআল্লাহ, একদম স্ট্যান্ডার্ড কালার, খুব সুন্দর। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদি। অল্প কয়েকদিনের ডিম দিবে। এই দেখেন ওদের বাচ্চা ছিল, ওদের বাচ্চা ওই যে আমি বললাম আর আরেকজনের কাছে দিয়ে দিছি। পায়ের ফেদারগুলা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, খুব বড় বিগ সাইজের।
এই দাঁড়া, তো এটা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, বড় মুজালার, ঠিক আছে, বড় মুজালার রাজশাহীর, খুব ভালো বাজি হবে এই কবুতর জোড়াটার। অনেকটা টামলারের মতন, একদম সেম টু সেম, দেখলেই বুঝতে পারবেন। এই দেখ মাশাআল্লাহ, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, আরও এক জোড়া সাদা, যারা হাই ফ্লাইং গিরিবাজ খুঁজতেছেন, এই দেখেন একদম ধবধবা সাদা, চোখটা একদম কালো, ঠিক আছে, দুধের মতন সাদা। নট দেখছেন মাশাআল্লাহ, ঝুটি মোজা আলা, এক কথায় বলি ঝুটি মোজা আলা। যারা একদম সাদা ধবধবা ফ্রেশ রাজশাহীর শ্যাত খুঁজতেছেন তাদের জন্য এই কবুতরটা মাশাআল্লাহ, যোগাযোগ করে নিতে পারেন। দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। একদম ফ্রেশ, কোনো রকম চুল পরিমাণ ফাটা নাই, দেখেন একদম ফ্রেশ মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় এই গোলাপি ঠোঁট বা সাদা ঠোঁটের কবুতরটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আরও এক জোড়া 5 পরের কফি কালার, হালকা কফি এটা, আর এর আগে আমরা দেখাইছিলাম একদম লাইট কফি। তো যারা নিবেন মাশাআল্লাহ, বড় মুজালা, এটা কিন্তু যেটা দেখাইছে ওইটা হচ্ছে আরও মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। এই দাঁড়া, এই দেখেন পায়ের ফেদারগুলা দেখছেন, খুব সুন্দর একটা জোড়া, এই দেখেন ফেদার। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। এটার দাম জানে 1000 টাকা, এভারেজ সব 1000 টাকা করে দিলাম ঈদ উপলক্ষে, কোনো কথা নাই, মাত্র 1000 টাকায় এই কবুতরটা দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। আরও একটা সবজি জোড়া, তবে এটা হচ্ছে বাচ্চা আর ওইটা হচ্ছে রানিং নর, মাদি হবে এটা, ওই হিসেবে রাখা হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটাই কিন্তু দোবাজ, দেখেন এই নর দোবাজ, বাচ্চা মাদিটাও দোবাজ। তো যারা নিবেন এটার দাম পড়বে মাত্র 800 টাকা। শুধু নরের দামটাই ধরা হয়েছে, শুধু নরের দামটাই ধরা হয়েছে। যারা নিবেন মাত্র 800 টাকায় আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। কয়েক মাস রাখা লাগবে, 2.5-2 মাস আপনাদেরকে রাখতে হবে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা রানিং নর, ওইটা কিন্তু ফুল অ্যাডাল্ট। আর কেউ যদি নরটা নিতে চান নিতে পারবেন সিঙ্গেল। মাশাআল্লাহ, এখানে এক জোড়া কালো আছে, কেউ যদি কালো পেয়ারটা নিতে চান, বাচ্চা পেয়ার, 4 পর 5 পরের কাছাকাছি, দাম পড়বে মাত্র 1000 টাকা, দাম পড়বে মাত্র 1000 টাকা। এগুলো সব ঘরের বাচ্চা মাশাআল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন মাত্র 1000 টাকায়।